Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি, সুস্থ আছি। প্রচণ্ড কিন্তু গরম পড়েছে, তো এই গরমে কিন্তু আসলে জনজীবন একদম মানে কি বলবো অস্বস্তিতে পড়ে গেছে। কোনোভাবেই কিন্তু গরম কমছে না। আর আল্লাহ পাক কিন্তু রহমতের বৃষ্টি দান এখনও করছে না। আল্লাহ মাবুদ সেই জানে কবে বৃষ্টি হবে আর কবে যে দুনিয়ার সমস্ত কিছু ঠান্ডা হবে, তো আসলে সেই জানে। তো যাই হোক, আজকে কিন্তু সকাল সকালে ব্লগটা শুরু করে দিলাম। তো সকালে কিন্তু নাস্তা বানানোটা আপনাদের সঙ্গে শেয়ার করি না, কারণ মানে রান্নাঘরে ঢুকলেই মনে হয় যে মুখ জ্বলে যায় আগুনের তাপে। তো ঝটপট আর কি নাস্তাটা বানিয়ে টেবিলে দেওয়ার পরে ওর বাবা খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে। আর আমি এখন চলে এসেছি বারান্দায়। তো গাছে একটু পানি দিয়ে নিচ্ছি, যেহেতু অনেক রোদ পড়ে আমার এই পাশে মানে বারান্দাতে। তো প্রতিদিনই চেষ্টা করি একটু একটু করে পানি দেওয়ার জন্য, না হলে দেখা যায় টবগুলো একদম শুকনো হয়ে যায় আর গাছগুলো কেমন একদম নেতিয়ে যায় বেশি রোদে থাকলে আর কি। তো যাই হোক, পানি দিচ্ছি হচ্ছে গত দুই বেলার আর কি ভাতের পানি, মানে চাল ধোয়া পানি রেখে দিয়েছিলাম, তো সেটাই আর কি সব গাছে দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু সবসময়ই চাল ডাল ধোয়া পানি ফেলে দেই না, গাছে কিন্তু দিয়ে দেই, এতে কিন্তু গাছে বেশ অনেকটা প্রোটিন পায়। তো আজকে এই যে একটু গাছের আর কি যত্ন করে নিলাম। আর আমার এই যে জেব্রিনা গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, মানে দুই জায়গা হয়েছে এরকম একদম ঝাপটি হয়ে গেছে। তো একটু থেকে একটু নড়াচড়া লাগলেই কিন্তু ভেঙে পড়ে যায় এই গাছটা। তো আজকে কিন্তু গাছ থেকে আর কি দুইটা ডাল পড়ে ভেঙে গেছে, আর সঙ্গে দুইটা মানি প্লান্টেরও ডাল ছিঁড়ে গেছে, তো সে দুইটা আর কি লাগিয়ে নেব। এখন আমি চলে এসেছি আর এক বারান্দায়। এই বারান্দায় একটু গাছটা আর কি গাছে পানি দিয়ে নিচ্ছি। আর যে ডাল ভেঙে পড়ে গিয়েছিল মানে সেটাই আর কি কেটে ভাবলাম পানিতে লাগিয়ে রাখি এই কাঁচের জারের মধ্যে, তো সেটাই আর কি করে নিচ্ছি। তো যাই হোক, অনেকগুলা কিন্তু কথা বলেছি। তো ভিডিও শুরুতে কিন্তু সেই পুরনো রিকোয়েস্টটি আপনাদের কাছে আরও একবার করে নিচ্ছি। যারা আমার ভিডিও এই পর্যন্ত দেখে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ তারা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, অল অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন। যখন আমি আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও শেয়ার করব তখন কিন্তু নোটিফিকেশন আকারে চলে যাবে আপনার কাছে। আর আপনি কিন্তু চাইলেই আমার ভিডিওটি যখন ইচ্ছা তখন দেখে নিতে পারেন।
তো যাই হোক, গাছগুলো কিন্তু আমি এখন রেখে দিয়েছি আমার ফিল্টারের উপরে। তো আজকের ভিডিওতে থাকছে বেশ কিছু আপুর আর কি কিছু প্রশ্নের উত্তর। তো আশা করি আমার পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। তো আমার বেশ কিছু সংখ্যক আপুর রিকোয়েস্ট ছিল যে আমার ড্রয়িং রুমে এই যে সেলফটাতে এত পুরস্কার, কিসের পুরস্কার বা কার পুরস্কার। তো আমি কিন্তু বিভিন্ন সময় কমেন্টে বলে দিয়েছি, আর অনেকেই হয়তো দেখেননি বা জানেন না, তাদেরকে বলে দিচ্ছি। যত পুরস্কার দেখতে পারছেন এগুলো হচ্ছে আমার বড় ছেলের অ্যাচিভমেন্ট। তো ও কিন্তু ভালো আর্ট করে, তো সেই আর্টের বিভিন্ন জায়গা থেকে জাতীয় আন্তর্জাতিক মানে পুরস্কার, তো কিছু জাতীয় পুরস্কার ওর আছে। এই যে পুরস্কারটা কিন্তু জাতীয় পুরস্কার, সবই কিন্তু বাংলাদেশের যে হলোগ্রাম বা মনোগ্রাম বলে সেটা কিন্তু লাগানো আছে। তো এরকম বেশ কিছু সংখ্যক পুরস্কার কিন্তু আমার ঘরে আছে। তো বিভিন্ন সময় দেখা যেত যে বাংলাদেশ শিশু একাডেমি, বাংলাদেশ শিল্পকলা একাডেমি, চারুকলা, আইসিটি ফেয়ার, বিভিন্ন ব্যাংকের যখন মানে কম্পিটিশন হয়, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সেসব জায়গায় কিন্তু ও অ্যাটেন্ড করতো। তারপরে আর কি বিভিন্ন পোশাক হাউজের যখন আর্ট কম্পিটিশন দিত তখন অ্যাটেন্ড করতো। তো এটা কিন্তু রং বাংলাদেশ, তো রং বাংলাদেশ কিন্তু আমরা সবাই কম বেশি চিনি, সেখান থেকে কিন্তু সেরাদের সেরা পুরস্কার, বাংলাদেশ মুক্তিযোদ্ধা জাদুঘরের পুরস্কার, এরকম আইসিটি ফেয়ারের অনেক বড় সাউন্ড বক্স, বিভিন্ন সাউন্ড সিস্টেম, অনেক সময় অনেক বড় অঙ্কের টাকা বা বিভিন্ন জায়গায় পুরস্কারের থাকতো। হয়তো দেখা যেত যে আমি বিভিন্ন জায়গা থেকে কেনাকাটা করার সুযোগ পাইতাম। তো এরকম অনেক পুরস্কার, প্রায় শখানেক পুরস্কার এরকম ঘরে আছে। আর আছে হচ্ছে এরকম কিছু বই। তো ভালো ভালো বইগুলো আমি রেখে তো দুই বস্তা বই আমি বিক্রি করে দিয়েছি, কারণ এত বই আসলে আমার বাসায় রাখার জায়গা নাই। তো সেই বইগুলো আর কি রাখিনি, তো ভালো ভালো বইগুলো আমি রেখে দিয়েছি, আর কিছু সংখ্যক বই আমি বিক্রি করে দিয়েছি। তো যাই হোক, বাচ্চারা কিন্তু ভালো কিছু করলে মায়েদেরও, বাবা মায়েদেরও কিন্তু অনেক বেশি গর্ব হয় যে আমার বাচ্চাটা ভালো কিছু করছে। তো যাই হোক, বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন রকমের পুরস্কার আমার ছেলেটা পেয়েছে। তো এখন কিন্তু সে আর্ট একদমই করতে চায় না, এখন কিন্তু একটু একটু সে শেখানো শুরু করেছে। তো আলহামদুলিল্লাহ সে কিন্তু একটা সময় অনেক নাম ডাক ছিল আমার ছেলের, সিয়ামের। তো সে ভালো আর্ট করে আর কি। তো ওই আর্ট করা থেকেই অনেক জায়গায় গেলে আমাকে চিনতো, দেখা যেত, বলতো যে আপনি সিয়ামের আম্মু না? আমি যে হ্যাঁ, আমি সিয়ামের আম্মু। তো ও বল তখন বলতো যে ও তো খুব ভালো আঁকে। আমি যে হ্যাঁ, আলহামদুলিল্লাহ। অনেক জায়গায় অনেক রকম পুরস্কার, মানে আসলেই সবগুলোর নামই আমার মনে নেই। তো ক্লাস টেন পর্যন্ত আর কি আর্টটা ধরে রেখেছিল, তারপরে আর কি আর আর্ট করেনি। আর এখন তো বড়ই হয়েছে। তো মাঝে মাঝে এখনও অ্যাটেন্ড করে, যখন দেখা যায় ভার্সিটি লেভেলের বা কলেজ লেভেলের কোনো কম্পিটিশন হয় সেসব জায়গাতে অ্যাটেন্ড করে।
তো যাই হোক, আপনার প্রশ্নের উত্তরটি কিন্তু আপু আপনি পেয়ে গেছেন। তো এখন এই যে রান্নাবান্নাগুলো গুছিয়ে নেব। তো আরও কিছু কমেন্টের আসলে রিপ্লাই দিচ্ছি। গত ভিডিওতে সাব্বির স্বপ্না মানে জেসমিন আপু আর কি, জেসমিন সাব্বির স্বপ্না আপু এই চ্যানেল থেকে আপু আমাকে কমেন্ট করেছেন, আপু এটা কি আপনার নিজের বাসা? হ্যাঁ আপু, এটা আমার নিজের ফ্ল্যাট, আমি আমার নিজের ফ্ল্যাটেই থাকি। তো যাই হোক, আর একটা আপুর প্রশ্নের উত্তর দিয়ে নিচ্ছি। আর সঙ্গে এই যে রান্না করে নিচ্ছি ডাল আর হচ্ছে ইয়া বোয়াল মাছ ভুনা করে নিচ্ছি আলু দিয়ে। তো আলুটা কিন্তু আমি ভেজে নিয়েছি আর মশলাটা কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এখন এই যে মাছটা আর কি কষিয়ে নেব। তো একটা আপু বলেছিল যে আপনি মাছটা না ভেজে রান্না করলেন, মানে বলেছিল যে মাছটা ভেজে নিলে ভালো হতো। তো আসলে আপু আমার সংসার জীবনের এত বছরে আমি কখনোই বোয়াল মাছ বা আর মাছ এই জাতীয় খাবার কখনো আমি আমার শাশুড়ি বা আম্মাকে ভেজে রান্না করতে দেখিনি। তারা তো গ্রামের মানুষ, গ্রামে রান্নাবান্না তো আরও বেশি মজার হয়, টাটকা জিনিস খায়। তো যাই হোক, কখনো আমি বোয়াল মাছ বা আর মাছ এই টাইপের মাছ কখনো ভেজে রান্না করি না, সবসময় চেষ্টা করি কষিয়ে একটু ঝোল রেখে রান্না করার জন্য। তো এই আর কি আপুটা আর কি বলেছিল, তাই আপুর কথাটার উত্তর আমি দিয়ে দিলাম। তো আপুটি যদি আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই বুঝতে পারবেন। তো যাই হোক, এই যে রান্নাটা আর কি গুছিয়ে নেব, একটু কষিয়ে নিয়ে। যাই হোক, এই যে রান্নাটা কিন্তু হয়ে গেছে। বেশি গরমের মধ্যে আসলেই সব কিছু আসলে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। ডাল রান্না করে নিয়েছি, পটল ভাজি, ভাত রান্না করে নিয়েছি। আর এইখানে এই যে মিষ্টি আলু সেদ্ধ করে নিয়েছি। মিষ্টি আলুটা একটা সেদ্ধ করেছি লবণ দিয়ে আর একটা লবণ ছাড়া, কারণ আমার হাজব্যান্ড লবণ ছাড়াই খেতে বেশি পছন্দ করে। আর সেই সঙ্গে কিন্তু আমি রান্নাঘরটাও একদম ক্লিন করে নিয়েছি, একদম পরিষ্কার করে। তো আমাদের আর একটা আপু আমাকে প্রশ্ন করেছিলেন যে আমার বাসাটা কত স্কোয়ার ফিট, আমি যেন একটু বলে দেই। শিমুস লাইফস্টাইল থেকে আপু আমার এই প্রশ্নটি করেছিলেন। তো আপুর উদ্দেশ্যে আমি বলছি, আপু আমার বাসাটি হচ্ছে পনেরোশো স্কোয়ার ফিট। আপু তুমি যদি আমার ভিডিওটি দেখে থাকো, তোমার প্রশ্নের উত্তর কিন্তু আমি দিয়ে দিলাম। তো যাই হোক, তারপরে আর কি দারাজ থেকে আমার একটা অর্ডার এসেছিলো, তো সেটাই আর কি খুলে নিচ্ছি। তো আমি কিন্তু আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি মার্কেট থেকে একটা ওয়াশিং মেশিনের কভার কিনেছি। ওয়াশিং মেশিনটা যেহেতু আমার বারান্দায় রাখা হয়েছে, তো আর কি কাপড় টাপড় দিয়ে ঢেকে রাখতাম, একটু ধুলাবালি পড়তো। তো একটা কাভার কেনার পরে ওই কাভারটা ছোট হয়, তো সেটা আমি মার্কেটে গিয়ে চেঞ্জ করার পরে ওনারা আমাকে টাকাটা ব্যাক দেয়। তো তারপরে আর কি নেওয়া হয়নি, তারপরে আমি দারাজ থেকে আর কি এটা অর্ডার করেছিলাম।
তো দিয়ে গেল আর কি। দেখলাম যে কাপড়ের মান খুব একটা ভালো না, মার্কেটেরটার কাপড়ের মানটা একটু রেক্সিন টাইপের, আর এটা কেমন একটা পলিস্টার টাইপের। আবার যে কালারটা দিয়েছি সেটাও দেয়নি। তো চিন্তা করলাম আসলে ওয়াশিং মেশিনের কভার যেহেতু এত বেশি প্যারা নাই, যেটা দিয়েছে আসলে সেটাই লাগিয়ে দেই। তো মেশিনটা আমি এখন ক্লিন করে নিচ্ছি। এই সঙ্গে আর কি আর একটা আপুর কোশ্চেনের আমি উত্তর দিয়ে দিচ্ছি, অ্যান্সার দিয়ে দিচ্ছি। তো বাংলাদেশি সুইট হোম আপু আমাকে একটা কোশ্চেন করেছেন যে আপু তোমার মেশিনটার প্রাইসটা কত? তো আপু আমার মেশিনের প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার। আমি কমেন্টে বলে দিয়েছি, তারপরও তুমি যদি কমেন্টটা না দেখো আমি আবারও মুখে বলে দিলাম তোমাকে, তুমি যদি ভিডিওটা পুরোপুরি দেখো অবশ্যই তোমার প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো ওর বাবাও কিন্তু বিকেলে বাসায় চলে এসেছে। এত গরম আসলে বাহিরে কাজ করার মতো উপায় নাই। তো বাহিরে সে বলছিল বাহিরে আসলে গেলেই দেখা যায় এমনি এমনি গা দিয়ে মানে ঘাম ঝরতেই থাকে, এতটাই গরম পড়েছে, কি আর বলবো। বাসায় চলে এসেছে সে। তো সন্ধ্যার সময় ভাবলাম যে অন্য কিছু না করে একটু ফল কেটে দেই, তো এই জন্য এখানে আনারস আর তরমুজ কেটে দিচ্ছি। তো উপরে একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, যেহেতু অনেক বেশি গরম পড়েছে, তো এই জন্য চেষ্টা করছি আসলে পানি জাতীয় জিনিসটাই খেতে। তো যাই হোক, অনেক কথা বললাম, আমার প্রিয় আপুদের কিছু প্রশ্ন উত্তর দিলাম। তো সেই সাথে কিন্তু আমি আজকে এখান থেকেই বিদায় নিয়ে নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন। পরবর্তী আরেকটি ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।